প্লিজ ফোকাস সবাই। ইনস্টাগ্রাম মার্কেটিং কাকে বলে একটু বলবেন আমাকে?
facebook marketing এর মতো।
হ্যাঁ, কাকে বলে ইনস্টাগ্রাম মার্কেটিং?
হ্যাঁ,
ইনস্টাগ্রামের মাধ্যমে যেই marketing করা হয় ওইটাই ইনস্টাগ্রাম
এক্স্যাক্টলি। এখন দেখেন,
কে কইছে এটা জোরে কর, শুনি নাই।
marketing.
আমি দেখাবো একটা স্যাম্পল। অনেক আসছে না এখানে?
আচ্ছা, আমার কথা হচ্ছে কি, ইনস্টাগ্রামে কিভাবে marketing করে আর ইনস্টাগ্রামে কিভাবে আর্নিং করে? ফেসবুকের মতো ভিডিও দিলে আর্নিং হয়ে যায়?
হ্যাঁ, আর্নিং এভাবে হয়,
সেম সম্পূর্ণ সিস্টেমে।
ইজি কোনটা, facebook না ইনস্টাগ্রাম?
দুইটাই একই মতো। মেটা, মেটা চিনো না? মেটা, মেটাতে এই দুইটা কানেক্টেড আছে, facebook আর ইনস্টাগ্রাম দুইটাই কানেক্টেড আছে মেটাতে।
হ্যাঁ।
যদি আমরা দুইটা অ্যাকাউন্ট ওইখানে মেটাতে কানেক্ট করি, তাহলে ফেসবুকে যদি আমি কিছু পোস্ট করলে ইনস্টাগ্রামে অটোমেটিকলি পোস্ট পোস্ট হবে, আর যদি ইনস্টাগ্রামে পোস্ট করলে অটোমেটিকলি ফেসবুকে পোস্ট হবে। লাস্ট লাইন পরে ফেসবুকে কিরকম দেখায়, একটা স্পন্সার্ড লেখা থাকে, একটা অ্যাড কিরকম দেখায়। সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে কি? যে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের service বা কিছু একটা নিয়ে marketing করছি, ওইটাকে বলে না আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখন ফেসবুকে আমরা কিভাবে marketing করছিলাম, ওইখানে আমরা আমাদের service আগে পোস্ট করছি, পরে ওইটাকে নিয়ে বুস্ট করছি। এটা ছাড়া আমরা পেজও প্রমোট করছি না, এই সবকে বলে আমরা marketing. এটা হচ্ছে facebook marketing. ইনস্টাগ্রাম মার্কেটিং, ওইখানে ইনস্টাগ্রাম মার্কেটিংও আছে। যখন আমরা ফেসবুকের পোস্ট বুস্ট করি, সবাই একটু ফোকাস দেন, যখন আমরা ফেসবুকে পোস্ট বুস্ট করি তখন একটা প্রিভিউ দেখায় না বুস্টিং এর সময় যে কিরকম লাগবে আমাদের অ্যাডটা। তখন আমি বলছিলাম যে ইনস্টাগ্রামে আমাদের অ্যাডটা এরকম লাগবে আর ফেসবুকে এরকম লাগবে। তো এখানে মানে কি, যখন আমরা একটা পোস্ট বুস্ট করি, মেজরিটি টাইম আমাদের পোস্ট যে বুস্ট করি আমরা দুই জায়গায় সেম হয়, দুই জায়গায় বুস্ট হয়, facebook আর ইনস্টাগ্রাম দুই জায়গায়। আর অনেকবার কি হয়, আমরা যখন
মিস, এটা কি শুধু facebook আইডি থেকে বুস্ট করলে নাকি পেজ থেকেও?
পেজ থেকে বুস্ট করেন, যে কোনো একটা জায়গা থেকে বুস্ট করেন, ওই দুই জায়গায় এরকম থাকবে। তারপর আছে যখন আমরা রিলস ছাড়ি, ইনস্টাগ্রামে যদি রিলস ছাড়ি, ওইখানে আমার আমাদের কাছে অপশনসও আসে মাঝে মাঝে যে আমরা এটা কি ফেসবুকে দিতে চাই, ফেসবুকের লাইকস কি কাউন্ট করবো সাথে সাথে, এটাও দেখায়। তো কি হয়, যখন আমরা বুস্ট মানে যখন আমরা আপলোড করি আমাদের রিলস, ওইটা ফেসবুকেও দেখায়। ফেসবুকে রিলস দেখায় না এক জায়গায় মাঝে মাঝে, এখন নতুন আসছে, এর আগে ছিল না, এখন আসছে যে রিলসও আসে ফেসবুকে। তো ওই রিলস যে আছে মেইনলি ফেসবুকে আপলোডেড থাকতো না এর আগে, এর আগে ইনস্টাগ্রামে থাকতো। যখন আমরা ওই রিলের উপরে ক্লিক করতাম তখন বলতো যে ইনস্টাগ্রামে ওপেন করেন, এটা এই প্রোফাইলটা ইনস্টাগ্রামে ওপেন করেন। আমাকে এভাবে দেখাতো। আমি যখন প্রথম প্রথম যখন ফেসবুকে রিলস স্টার্ট হয়েছে তখন ফেসবুকে আপলোড করার অপশন ছিল না, ফেসবুকে শুধু ছিল ফটো, ভিডিও আর লাইভ এইসব।
জি হ্যাঁ স্টোরি,
স্টোরি ছিল, স্টোরি। স্টোরির পরে রিলস আসছে।
হ্যাঁ পরে রিলস আসছে, রিলস এখন নতুন আসছে। তে আমরা যখন আপলোড করি এরকম আমরা ফেসবুকে আপলোড করি না, আপলোড করি কি করি, এখানে আসবে একটা স্পন্সার্ড লেখা থাকবে ওর উপরে, আমি দেখাই, খুঁজা লাগবে একটু।
আপু এটা কি ইনস্টাগ্রাম লাইভ নাকি?
এই যে একটা আছে সাজেস্টেড ফর you, এই সাজেস্টেড ফর you যেটা আছে এটা যখন আমরা অনেক হাই র্যাঙ্কে চলে যাই না, তখন ইনস্টাগ্রাম সাজেস্ট করে এটা। এনার কত, এনার ব্লুটিক আসছে না, ব্লুটিক মানে কি ভেরিফাইড, ব্লুটিক আসছে। এখন এই ব্লুটিকের কারণে আর এই দেখুন one point eight million followers. এটাকে এটা কেন সাজেশনস আসছে? দুই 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 জিনিসের কারণে সাজেশনস আসে। একটা যেহেতু ওনার অনেক ফলোয়ার্স আছে, আর একটা জিনিস কি যে আমি মনে করো এরকম একটা কন্টেন্ট দেখছি এর আগে, তা এই ওই রিলেটেড কন্টেন্ট আমাকে দেখানোর জন্য আমাকে ওই প্রোফাইলটা সাজেস্ট করছে যে এখানে আরও এরকম কন্টেন্ট পাওয়া যায়। আমি যদি খাবার দেখি, খাওয়ার কোনো একটা রিল দেখি, তাহলে আমার কাছে খাওয়ার রিলসগুলো সাজেস্ট করবে ও, যে আপনি এটাও দেখেন, আপনি এটাও দেখেন, এরকম যে এখানেও ভালো খাওয়ার জিনিস পাওয়া যায়, এখানেও ভালো জিনিস খাওয়া খাওয়ার পাওয়া যায়, এরকম, ঠিক আছে। পরে সাজেশনস সাজেশনসও লেখা থাকে,
এই যে উল্টো পাল্টা ভিডিও করে।
এখানে দেখাই দিছে না। আচ্ছা পরে আমাদেরকে
মিস, ফেসবুকেও ওই যে ওই নীল টিকটা থাকলে ওটা হচ্ছে মনিটাইজেশন দিয়ে
ও হ্যাঁ, আমি দেখছি আপু, facebook যদি আপনি ইনস্টাগ্রামের সাথে লগ ইন করা থাকে না, তো ফেসবুকে যেটা পোস্ট করেন ইনস্টাগ্রামে অটোমেটিক পোস্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক্যালি পোস্ট হয়, হ্যাঁ। কিন্তু ওইখানে একটা জিনিস আছে, আমি বলে দিই আগে, আমাদের ফেসবুকে যে প্রোফাইলটা থাকে, আমরা ওর উপরে অনেক পেজ বানাই না, একটা প্রোফাইলে যদি আপনি একটা পেজ বানান, এখানে কি হয় আমাদের পেজ কানেক্ট হয় না, এখানে কানেক্ট হয় আমাদের প্রোফাইল কানেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি এই যে অ্যাকাউন্ট সেন্টার আছে না, এখানে কানেক্ট হবে অ্যাকাউন্টস, পেজ আর পেজ কানেক্ট হবে না। তাই আপনি যদি এক অ্যাকাউন্টে, ফেসবুকের অ্যাকাউন্টে মনে করেন তিন চারটা কি বলে পেজ বানায় রাখছেন, তখন একটু প্রবলেম হতে পারবে।
আর যদি একটা পেজই থাকে?
একটা পেজ থাকলে আপনি কানেক্ট করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটা আছে না, ওই অ্যাকাউন্ট এখানে কানেক্ট করলে আপনার এখানে যত কিছু আছে আর ওইখানে যত কিছু আছে এক কানেক্ট হয়ে যাবে। পরে আপনি ওইখানে আপলোড করেন या এখানে আপলোড করেন, দুই জায়গায় এক জায়গায় আপলোড করলে এক দুই জায়গায় আসবে, এরকম।
আচ্ছা, এই অ্যাড অ্যাকাউন্টটা আসলে কি?
মানে এটা কি অ্যাকাউন্ট?
এখানেই আছে, এই যে অ্যাড facebook অ্যাকাউন্ট, পেজ নাই কিন্তু এখানে দেখা যাচ্ছে পেজ নাই, facebook অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য বলছে। তাই আমরা যখন একটা অ্যাকাউন্টের সাথে অনেক পেজ কানেক্ট করে রাখি তখন আমাদের একটু প্রবলেম হয়। যখন আমরা এক অ্যাকাউন্টের সাথে একটা পেজ থাকে তখন প্রবলেম হয় না, ওই একটাই পেজ কানেক্ট হয়ে যায়, ঠিক আছে। তারপর আছে আমাদের বিজনেস প্রোফাইল, ঠিক আছে। ফেসবুকে যেরকম আমরা বিজনেস পেজ বানাই, এক্স্যাক্ট এরকম আমাদের ইনস্টাগ্রামে দুইটা অপশন আছে। একটা আছে facebook অ্যাকাউন্ট, যেটা আমরা পার্সোনাল অ্যাকাউন্ট ইউজ করি, আরেকটা আছে Facebook business profile. Facebook Facebook business প্রোফাইলে আমরা পাবো কত কিছু, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে না, এরকম পাবো আমরা। অ্যাডের টুলস পাবো, পরে অ্যাড, এখানে অ্যাডের জিনিস, তারপর পেমেন্ট সেটিং, আরও অনেক কিছু আছে আমি দেখাই। এই যে এই সব যে অপশনস আছে এটা শুধু প্রফেশনাল অ্যাকাউন্টে আসে, ইনস্টাগ্রাম প্রফেশনাল অ্যাকাউন্টে এই অপশনস আসে। আমাদের এটা যে আছে ক্যাটাগরি, এটা পার্সোনাল অ্যাকাউন্টে আসে না, এটা পার্সোনাল অ্যাকাউন্টে এটা থাকবেই না। এটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, পরে ইমেলটা দিতে পারবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবো, ফোন নাম্বার দিতে পারবো, আর এইসব আর এই সব কন্ট্যাক্ট ডিটেলস দিতে পারবো। পরে এখানে আরো আরো আছে না বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোলস, এই যে সুইচ টু ক্রিয়েটার অ্যাকাউন্ট, মানে আমরা যদি রিলস ছাড়ি
ইনস্টাগ্রামের জন্য কি আলাদা অ্যাকাউন্ট করা যায় নাকি ফেসবুকে অ্যাকাউন্ট লগ ইন করলেই হবে?
একটাই অ্যাকাউন্ট থাকে এটা।
আর প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে করবো আপু?
কইরা fiverr ওইখানে fiverr.
এই যে আমি দেখাইতেছি তো, সেটিংসে যাবা, পরে এখানে বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোলস আছে না। নর্মালি যদি আমরা একটা অ্যাকাউন্ট বানাই ইনস্টাগ্রামে, ইজি আছে, একটা বানাই দেখাই আমি।
ম্যাম আপনি বললেন যে upwork যেতে, upwork কষ্ট করে আমি ঢুকলাম, এখন আপনি নিজে হয়ে গেলেন।
ভেরি গুড। জীবনে কষ্ট না করলে আগাবা না কখনো,
কষ্ট তো করলাম ঠিক, কিন্তু আগে যেতে পারলাম না।
আগাবা আগাবা।
fiverr অ্যাকাউন্ট আছে, সব অ্যাকাউন্টই আছে, linkedin আছে লিঙ্কডইন।
একটা ইমেল নিয়ে নেবা, কোন একটা ইমেল, যে আপনাদের ইমেল আছে পার্সোনাল ইমেল, এখানে ইমেল দিবা।
আমার ইমেল দিব,
ফোন থেকে বেশি ইজি আছে, তোমার ফোন দাও,
আমরা ফোনে নামাই সবাই।
ইনস্টাগ্রাম আছে?
সব আছে।
শেয়ার।